সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, 2025 সালের নতুন পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো। আমাদের কাছে 1000 লাইন থেকে 2000 লাইন, 3000 লাইন, 5000 লাইনের পোনা পর্যন্ত আছে। আর যে পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 3000 লাইনের পোনা। এই পোনাগুলো যদি আপনারা নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশের মধ্যেই হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি চাইলে এসেও নিয়ে যেতে পারেন। আমাদের লোকেশন ময়মনসিংহ ত্রিশাল। আর স্ক্রিনে তো দেয়াই আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমাদের হ্যাচারির নাম স্ক্রিনে দেওয়া আছে, মেহেদী হাসান মৎস্য হ্যাচারি এন্ড নার্সারি, ওই নার্সারির সাথে যোগাযোগ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমাদের মাছের পোনার সাইজগুলো অনেক সুন্দর কোয়ালিটির মাছ এগুলো। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই মাছগুলো আপনি সর্বোচ্চ 4 মাসের মধ্যে বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছগুলো 4 মাসের মধ্যে দুইটাই একটাই কেজি হবে। আর দেখতেই পাচ্ছেন আমাদের হ্যাচারির মাধ্যমে কেমন করে মাছের পোনাগুলো ফোটানো হয়। দেখেন, এগুলো 28 দিন পর্যন্ত হরমোন খাওয়ানো মাছ, 6 মাসের মধ্যে কোনো বাচ্চা দেবে না, 6 মাস 1 বছরের মধ্যে কোনো বাচ্চা দেবে না।